এই দোকানে খাবার সময় দিয়ে হয়ে যেত টিফিন করার সময়।
বৃষ্টি ভেজে শুভ সকাল বন্ধুরা। তো দেখো আজকে ভোর থেকেই বৃষ্টি হচ্ছে। আজকে এসে বৃষ্টিতে ভিজেই বাসন টাসন মেজেছি, এরকম বৃষ্টিতে ভিজে, যেহেতু এখানে গাছ আছে আর মাথায় সোয়েটার টুপি আছে, একটু অল্প জল পড়েছিল, কিন্তু কিছু গায়ে দিলে তো আর কাজ করতে পারতাম না, তাই না? আর দেখো বৃষ্টি এখনও ঝরছে, আর এখানটা একটু কম বৃষ্টি পড়ছে, শুকনো এগুলো ভিজে হয়ে আছে। আর আমি এখন বৃষ্টিতে ফোনটাকে নিয়ে বেরিয়েছি। দেখো পালং শাকগুলো শুয়ে গেছে। আর এখন ফুল গাছে সেরকম একটা ফুটছে না, শীতকাল তো তাই। চলো লাউ ভাড়ার ভিতরে ঢুকে পড়েছি, জলটা একটু কম পড়ছে। আর দেখো আমাদের এই লাউটা বড় হয়েছে, এগুলো হয়নি, এগুলো হবেও না। দেখো ধনিয়া পাতা গাছগুলো বড় হয়ে গেল কত। পুঁই শাক। সকালবেলা টিভি দেখছিস তোরা দুজনে?
সেটাই বলছি। তাহলে এটা খাবি বলছিস দাদাটা, তারা করলে হয় করো। ভয় হলো কাল সকালে। এটা আবার কি আছে?
এইখানেই তাহলে আনাজটা রাখি কি মা, আদা রসুনটা।
কি হলো বলতো, মেয়েটা ভেড়া করছে খালি। হ্যাঁ, একে অপরকে ছাড়া থাকি না।
তো তখন যেগুলো কাটাকুটি দেখলে, তো সেগুলো হচ্ছে এই কিমা খিচুড়ির জন্য। দেখো কিমা খিচুড়ি হচ্ছে আজকে, খাবে কেউ? খেয়ে নাও, ঝটপট ঝটপট খেয়ে নাও তো। কি করছিস?
এটা ঘোড়ার গাড়ি।
তা ঘোড়ার গালি। বন্ধুরা বন্ধুরা তো জামা কাপড়গুলো রোদে দেবো। আর এই বাসনগুলো এরকম আরও কয়েক কয়েকবার মেজে নিয়ে গেলাম, আর এবারেও মেজে রেখে এই যে ন্যাকড়া ছেলেটা আনতে গিয়েছিলাম। তো চলো এবারে এটা ধুয়ে নিই। দেখো এখনও টুপটাপ বৃষ্টি পড়ছে জলের মধ্যে, দেখে বুঝতে পারছো। চলো এই আনাজের খোসাগুলো ফেলে দিয়ে আসি, এগুলো আর এখানে ফেলা হয় না। আর এখানে এই প্লাস্টিকগুলো জমানো হয়।
বৃষ্টি ভালোই পড়ছে। চলো এটা কোথায় ফেলতে যাচ্ছি তোমাদেরকে দেখায়। আগে যেখানে আরেকবার নিয়ম করে দিয়েছিল, উনুনটা দেখো বৃষ্টি পড়ছে বলে চাপা দেওয়া হয়েছে। আজকে শনিবার ছিল, আজকেই মানে উনুনটাই এই পাতাগুলো দিয়ে রান্না করার কথা, কিন্তু হঠাৎই বৃষ্টি আসায় শীতকালে আজকে রান্না বন্ধ হয়ে গেল উনুনে। এখানে আজকে করার প্রথম কথা ছিল যে শনি রবিবার স্কুলে যায় না, তাহলে আজকেই করব। তো এইখানে আবার আনাজের খোসা ফেলার জায়গা। টুকটাক বৃষ্টির শব্দ পাচ্ছ, দেখো বৃষ্টির মধ্যে ফোনটা নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো কত কুমড়োর দানা ছিল না বাড়িতে, এখানে পুঁইশাক বসানো হয়েছে মনে হয়। আর এখানে কুমড়োগুলো দেখো বেরিয়ে গেছে, কুমড়ো দানা থেকে যত কটা ফেলেছে ততই গাছ বেরিয়ে গেছে। আর এখানে হচ্ছে ধনে পাতা গাছগুলো। চলো প্রথমে ভাবছিলাম কী গাছ কী গাছ, তারপরে এই দেখো এই পাতাটা থেকে বোঝা যাচ্ছে, এই দেখো এটা ধনে পাতা গাছ। এখন বোঝা যাচ্ছে ভালোই বৃষ্টি এসে গেছে। বৃষ্টির মধ্যে ফোনটা খালি ঝাপসে যাচ্ছে। তো চলো বৃষ্টির মধ্যে আর ফোনটা নিয়ে আর ভিডিও করা যাবে না। চলো বাসনগুলো নিয়ে এখন চলে যাই। দেখো বৃষ্টিটা জোরে এলো। এই যে বৃষ্টির মধ্যে আর টুপিটা পরে আছি যাতে না ঠান্ডা লেগে শরীরটা না খারাপ হয়, আর এটা দিয়েছি যাতে না ভিজে যায়। তো চলো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে তো কিমা খিচুড়ি হয়েছে, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ফোনের গ্লাসটা আবার বদলেছি, সেই জন্য একটু ক্লিয়ার ছবিগুলো আসছে। তো চলো দেখতে থাকো।
আর বৌমনি তো খাবে না এখন, দাদা এলে দুটো তখন বৌমনি খাবে, আমরা এখন একটু খেয়ে নেবো। চলো
কিমা খিচুড়ি হয় তো মাংসগুলো সব মিশে গেছে না?
মাংস আর থাকে
ছোটো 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 কাটা। তুমি তো পাতে যখন নিয়েছিলে দেখা যাচ্ছিলো, দেখো এই তো এইগুলো সব। হুম,
থাক।
বেগুনটা পাতে ঢেলে দেবো।
তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, কিছু কাজ ছিল সব কিছু মিটিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এখন হাত পা মুখ ধুয়ে সন্ধে দিয়ে এলাম, গোপালের কাছে দিয়ে এসেছি আর চলে এসেছি ছাদে। কি অবস্থা দেখো, এইটুকু জায়গায় জল পড়েনি, তো এইটুকু জায়গা বেশ পরিষ্কার আছে, শুকনো। এই যেখানটা শুকনো, আর এখানে সানসেট আছে। আর ওদিকে সোনালি আকাশটা দেখো, রূপালি আকাশ হয়ে গেছে। কি অবস্থা দেখো, শীতকাল না বর্ষাকাল কি বলবে বলো তো তোমরা, এই অবস্থা এখন।
তো সবাই কি করছো ওই ঠান্ডার মধ্যে কেঁপে কেঁপে বলো? তো আমি এখন সন্ধ্যে দিতে এসেছি, এই দেখতেই পাচ্ছ। তো ভাবলাম কিছুটা তোমাদেরকে শেয়ার করে দিই। টুপটাপ বৃষ্টিও পড়ছে, বেশ অন্ধকার অন্ধকার একটা ব্যাপার এসছে দেখো, বেশ ভালোও লাগছে। ওয়েদারটা একটু গা ছমছমা করছে এরকম ব্যাপার। তো চলো সন্ধ্যেটা দিয়ে দিই। তো দেখো আরও অন্ধকারটা গাঢ় হয়ে গেল। তো চলো দরজাটা এখন দিয়ে দিই, এখন হচ্ছে নিচে নেমে যাব। ঠান্ডায় পাখিগুলোকে চাপা দিয়ে রেখেছি। আর ডোডো আর ওলি কী করেছে দেখো, সারা দালান মোছা সকালবেলা, হ্যাঁ একটু একটু দাগ ছিল মুছেছি। দেখো চতুর্দিকে কী অবস্থা, এখনও চক চাইছিল আর দিইনি। সন্ধেবেলা এখনও শুয়ে আছে, আমি সন্ধে দিয়ে নামছি, উঠে বসতে বলেছি তো। সাড়ে পাঁচটা বাজে। আর এই যে গোপাল রয়েছে, সন্ধে দেওয়া হয়ে গেছে নিচে, এবারে এই উপরে, এবারে একদম নিচে যাবো। আর এটা হচ্ছে আজকে ভিডিও শ্যুট করার ছিল, কয়েকটা রিলস করলাম ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাতে। আর আর হচ্ছে আজকে একটা খাবার ভিডিও শ্যুট করেছি, হিটিং শো, তো সেই জন্য এটা বার করা হয়েছে। এটা তুলে দেবে না ভিডিও বানাও দেওয়া হলো। তারপর একটু বসেছি, আর আমার ফোনটায় চার্জ শেষ হয়ে গেছে, ভাবছি ফোনটায় চার্জ দেবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে বড় মশাই দেখো, ঠ্যাঙের নিচে থেকে দেখো, ঠ্যাংটা এইভাবে দিয়ে, পাটা এইভাবে দিয়ে, এইভাবে কোমরে হাত দিয়ে এইভাবে ফোনে ভিডিও করবে, তাও তালিটা মারবে বাঁ হাতে, কি বিচ্ছিরি তালি। আর তো আলোটা জ্বালো, জেলে একটু তোমার নাচা কোঁদা দেখাও, একটু দেখুক দর্শকরা, দেখাও আলোটা জ্বালো। তো ওখানে একটু ভিডিও করবে, তবে ওইসব ভিডিও করে ওর কোনো কাজই হবে না। তো চলো আমার ফোনটা চার্জ দিয়ে দাও। ডোডো এখন নিচে গেছে, কত করে বললাম ডোডো এলো না। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। সবাই কেমন আছো?
এখন হচ্ছে কি রাত্রিবেলা কি খাওয়া দাওয়া হবে, হয়েছে বলতে রুটি আর একটা পালং শাকের চচ্চড়ি হয়েছিল, সেটা দিয়েই মানে আজকে খাওয়া হয়েছে। ওটা সকালে দুপুরে রান্নার মধ্যে হয়ে গেছিলো। আর হচ্ছে তোমাদেরকে দেখাবো বলে ফোনটা নিচে নিয়ে গেছে, আর আমরা খাওয়া দাওয়া খেয়ে নিয়েছি আর ভুলে গেছি। আর হচ্ছে প্রথম কথা, আজকে বাড়িতে কিমা খিচুড়ি হয়েছে, তোমরা দেখতেই পেলে ব্লগটার মধ্যে। তো আমার সেই দুপুরবেলা একটা ইটিং শো করেছি, তো তখনই পেটটা ভীষণ ভার হয়ে গেছে। মানে আমার আজকে রাতে খাওয়ার ইচ্ছে ছিল না, ভীষণ পেটের যন্ত্রণা করছে, বাথরুমে যাচ্ছি আর আসছি, আর পেটে এখনও ভীষণ ব্যথা। কয়েকটা আমলকি একটু হজমোলা সব কিছু খেয়েছি, কিন্তু হচ্ছে ওর সঙ্গে একটা পেঁয়াজ খেয়ে নিয়েছি, আর পেঁয়াজের সে পেঁয়াজটার গ্যাসটাই লেগে গেছে, সারা শরীরের মধ্যে বদহজম করে পেট ফাঁপিয়ে রেখে দিয়েছে। তো আজকে খাওয়ার একটুকু ইচ্ছে ছিল না, কিন্তু কোনো কারণবশত আমাকে দুটো রুটি খেতে হয়েছে। আমি আমার একটা রুটি করিনি, কিন্তু আমাকে কোনো কারণবশত খেতে হয়েছে। যাই হোক বাদ দাও। তো আর সেই জন্য আর তোমাদেরকে দেখানো হয়নি, তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে চলে এসেছি।
কি হচ্ছে ডোডো?
আর এখানে দেখো ডোডো এখানে অন্যায় করছে। আর অনেক দিন পরে তোমরা আমার এই চ্যানেলে আজকে ব্লগ পেতে চলেছো, কেমন লাগছে বলো, ব্লগটা কেমন লাগলো বলো। আর সে শুয়ে পড়েছে। এই চ্যানেলে ব্লগ তো দেবো, এই চ্যানেলটা এখন কি বলে গো, রাস্টিকেটেড না কি একটা বলে, মানে চ্যানেলটা এখন লাল হয়ে গেছে। মানে চ্যানেলটার আমাদের মানে কোনো কিছু ভুল ছবি ছাড়ার জন্য হয়তো ওখান থেকে মানে এখন কি ডিসকোয়ালিফাই, মানে যা ভাববে, মানে চ্যানেলটা ওরকম হয়ে গেছে। তো সেই জন্য আর তাও মাঝে মাঝে তো ব্লগ তোমরা দেখতেই পাচ্ছ, সপ্তাহের মধ্যে তো একটা করে ব্লগ পাচ্ছই। আর ঠিক হোক, হলে প্রত্যেক দিন একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর চলো ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রথমবারে এক মাসের জন্য পড়েছিল, এবারে তিন মাসের জন্য পড়েছে। তিন মাসের সময় মেয়াদ এখন ফুরিয়ে মানে কিছুটা হয়ে এসছে, কিছুটা বাকি আছে। তো চলো যদি ঠিক হয়ে যায় অবশ্যই তোমরা জানতে পারবে এই ব্লগের মাধ্যমেই। চলো টাটা, শুভরাত্রি। আজকের জন্য এখানে ব্লগটা সমাপ্ত করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। সামনে আছে আসছে পঁচিশে ডিসেম্বর, তোমরা কেক কাটো, বড়দিন ভালো করে আনন্দ করো, ঘুরতে যাও। আর আমরা তো আর ঘুরতে যেতে পারবো না। টাটা।